নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানবো যে ভগবান শ্রী গণেশের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং ভগবান শ্রী গণেশের এমন 12টি নাম যা প্রত্যেকটি নাম হবে এক একটি মন্ত্রের সমান। তো প্রতি বুধবার এই 12টি প্রসিদ্ধ নাম মন্ত্র পাঠ করলে ভগবান শ্রী গণেশের কৃপায় জীবনের সকল বাধা বিঘ্ন দূর হয়ে যায় এবং সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এবং এমনও বলা হয়ে থাকে যে জীবনে যদি কোনো দিন কোনো সমস্যায় পড়া হয় তাহলে ভগবান শ্রী গণেশের এই 12টি নাম মন্ত্র জপ করলে সেই সমস্যা থেকে তখনই ফল লাভ করা যায়। এবং প্রতি বুধবার এ আসনে বসে এই 12টি নাম জপ করলে ভগবান শ্রী গণেশ খুবই প্রসন্ন হন এবং ভক্তের সকল মনোবাসনা তিনি পূর্ণ করেন। তবে এই 12টি নাম মন্ত্র জপ করার আগে অবশ্যই ভগবান শ্রী গণেশের ধ্যান মন্ত্র এবং সব শেষে প্রণাম মন্ত্র পাঠ করে শ্রী গণেশের চরণে প্রণাম জানাতে হবে। তাহলে ভিডিওয় যাওয়া যাক। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো তাই ভিডিওটির সাথে এবং সম্পূর্ণ আমার সাথে থাকার অনুরোধ রইল, অবশ্যই স্কিপ না করে। তো ভগবান শ্রী গণেশের প্রথমেই ধ্যান মন্ত্রটি জেনে নেওয়া যাক। মন্ত্রটি হল ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নমদ্ গন্ধলুব্ধ মধুপ বেলল গণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারিরধীরৈ সিন্দুর শোভাকরং বন্দে শৈল সুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। তো এই হচ্ছে ভগবান শ্রী গণেশের ধ্যান মন্ত্র। এই মন্ত্র পাঠের আগেই অবশ্যই ভগবান শ্রী গণেশের ধ্যান মন্ত্রটি পাঠ করবেন। ভগবান শ্রী গণেশকে আপনার গৃহে আমন্ত্রণ জানাতে হয় এই মন্ত্রটি পাঠ করে, অর্থাৎ আপনি আপনার পূজা স্থানে ভগবান শ্রী গণেশকে আহ্বান করছেন, এটাই বোঝানো হয়। তো এবার আমরা জানবো ভগবান শ্রী গণেশের প্রণাম মন্ত্র। তো প্রণাম মন্ত্রটি হলো একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। গণেশের এই প্রণাম মন্ত্রটি পাঠ করবেন প্রতি বুধবার। সম্ভব হলে প্রতিদিন করতে পারলে ভালো, তবে না পারলে প্রতি বুধবার করবেন, কারণ আমরা সবাই জানি যে বুধবার হলো গণেশ পূজার সবথেকে ভালো বার এবং ঠিক বার। তো প্রতি বুধবার ভগবান শ্রী গণেশের এই প্রণাম মন্ত্রটি পাঠ করে ভগবান শ্রী গণেশের চরণে লাল ফুল এবং চন্দন সহযোগে দূর্বা অর্পণ করবেন। তো এবার আমরা ভগবান শ্রী গণেশের যে 12টি নাম মন্ত্রের কথা বলেছিলাম সেগুলো জেনে নেব। তো সেগুলি হলো ওং সুমুখায় নমঃ, ওং একদন্তায় নমঃ, ওং কপিলায় নমঃ, ওং গজকর্ণায় নমঃ, ওং লম্বোদরায় নমঃ, ওং বিকটায় নমঃ, ওং বিঘ্ননাশায় নমঃ, ওং বিনায়কায় নমঃ, ওং ধূম্রকেতবে নমঃ, ওং গণদ্রক্ষায় নমঃ, ওং ভালচন্দ্রায় নমঃ, ওং গজাননায় নমঃ। গণেশ ঠাকুরের এই 12টি নাম প্রতিদিন অবশ্যই পাঠ করবেন। এতে ভগবান শ্রী গণেশ খুবই প্রসন্ন হন। প্রতিদিন সম্ভব না হলেও অন্তত প্রতি বুধবার যদি এই মন্ত্রগুলো আপনারা পাঠ করেন তাহলে তার ফল কিন্তু অবশ্যই পাওয়া যায়। অর্থাৎ এই 12টি নাম মন্ত্র পাঠ করা উচিত। তো গণেশ ঠাকুরের পূজা এবং মন্ত্রপাঠ করার পর অবশ্যই কিন্তু গণেশ বন্দনা করা উচিত। তাহলে এবার কিন্তু আমরা গণেশ বন্দনাটাও জেনে নেব। তো ভগবান শ্রী গণেশের বন্দনা হলো বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন নমঃ প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হর তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। তো এই বন্দনাটি পাঠ করার পর এই মন্ত্রটি বলবেন। কি মন্ত্র? না, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এটি তিনবার পাঠ করবেন। তো এইভাবে আপনারা পুজো সম্পন্ন করতে পারবেন। তো এগুলো যদি আপনারা সম্ভব হয় প্রতিদিন করতে পারলে তো খুবই ভালো ফল লাভ হয়, না হলে গণেশের বার হিসেবে বুধবারটা একদম ঠিকঠাক। তো প্রত্যেক বুধবার আপনারা শুদ্ধ বস্ত্রে আসনে বসে ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং অবশ্যই শ্রী গণেশের এই 12টি নাম মন্ত্র আপনারা জপ করবেন এবং শেষে গণেশ বন্দনা করে বিধিবদ্ধ আরতি করে আপনারা ওম গাং গণেশায় নমঃ বলে পুজো সম্পন্ন করবেন। তো তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আর এটি করতে পারলে কিন্তু অবশ্যই আপনারা ফল ভালোই লাভ করবেন, ভগবান শ্রী গণেশের কৃপা লাভ করবেন এবং আপনাদের সকল মনস্কামনা ভগবান শ্রী গণেশ পালন করবেন, মানে পূর্ণ করবেন। তো চলুন, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। দেখা হবে পরের একটা ভিডিওয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং আমার চ্যানেল যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা অন করে রেখো। তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তখনই তোমাদের কাছে সেটা আগে চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরের একটা ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। চলো আজকের জন্য টাটা।